আমাদের এই প্যানেলে ভিপি হিসেবে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যিনি প্রতিযোগিতা করবেন, মনোনয়নপত্র সংগ্রহ করেছেন আমাদের ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, সাবেক ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি আবু সাদিক কায়েম ভাই, এবং জিএস পদের জন্য যিনি মনোনয়নপত্র সংগ্রহ করেছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য আমাদের সকলের প্রিয় SM Farhad ভাই, এবং জিএস পদের জন্য ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এজিএস এর পক্ষ থেকে এজিএস পদের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেছেন আমাদের প্রিয় ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারি মহিউদ্দিন ভাই। তো আমাদের প্যানেলের বিস্তারিত আরো এখানে আমরা চেষ্টা করেছি একটি সম্মিলিত প্যানেল ছাত্রদের মধ্য থেকে দেওয়ার জন্য। আমরা আশা করি ডাকসুর এই প্যানেল যদি নির্বাচিত হয়, আমরা শতভাগ আশাবাদী ইনশাআল্লাহ আমরা নির্বাচনে জয়ী হওয়ার মধ্য দিয়ে ডাকসুতে যে কার্যকর ব্যবস্থাগুলো গ্রহণ করা দরকার এবং ছাত্রদের কল্যাণমুখী যে কার্যক্রমগুলো নেওয়া দরকার সেগুলো ইসলামী ছাত্র শিবির নিবে। আগামীকাল এই মনোনয়নপত্র জমা দেওয়ার লাস্ট ডেট এবং নির্ধারিত সময়ের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এই সম্মিলিত ছাত্রদের প্যানেলে যে মনোনয়নপত্র তারা সংগ্রহ করেছে সেগুলো আমরা যথাসময়ে জমা দিব ইনশাআল্লাহ। এ পর্যায়ে ডাকসু প্যানেল আপনাদের সামনে বাকি পদগুলো ঘোষণা দেওয়ার জন্য যারা মনোনয়নপত্র সংগ্রহ করেছে তাদের নাম ঘোষণা করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি SM Farhad ভাইকে অনুরোধ করছি।
আমরা এখানে যারা দাঁড়িয়েছি আমাদের পরিচয় একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যেমন, আবার প্রত্যেকের আলাদা আইডেন্টিটি আছে। কেউ কেউ কোনো কোনো ছাত্র সংগঠনের দায়িত্বশীল, কেউ কেউ অ্যাক্টিভিস্ট, কেউ কারো কারো অন্যান্য কন্ট্রিবিউশন, এক একজনের এক এক ডাইভার্সিটি আছে। আজকে এই আমরা যারা প্রার্থিতা ফর্ম উত্তোলন করেছি তারা প্রত্যেকে মিলে একটি সম্মিলিত জোটের মধ্য দিয়ে আমরা অংশগ্রহণ করছি। আজকে থেকে অর্থাৎ আগামীকালকে আমরা ফর্ম যদি যখন জমা দেব, জমা দেওয়ার মধ্য দিয়ে আমরা একসাথে সম্মিলিত একটা জোটের মধ্য দিয়ে, আমরা সমন্বিত একটা জোটের মধ্য দিয়ে শিক্ষার্থীদের নানান ক্যাটাগরির, যত ক্যাটাগরির শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে রয়েছে, প্রত্যেক ক্যাটাগরির শিক্ষার্থীদের প্রপার রিপ্রেজেন্টেশনের মধ্য দিয়ে আমরা একটি প্যানেলের মধ্য দিয়ে আমরা ইলেকশনে অংশগ্রহণ করতে যাচ্ছি ইনশাল্লাহ। এটি একই সাথে আমরা বিশ্বাস করি আমাদের যে প্যানেল, সেই প্যানেলে সকল মতের, সকল চিন্তার, সকল ক্যাটাগরির সকল কিছু রিপ্রেজেন্টেশন হবে এবং সকল ধরনের ক্যাপাসিটির প্রতিনিধিত্বশীল একটি প্যানেল হবে বলে বিশ্বাস করছি। লিবারেশন ওয়ার এবং ডেমোক্রেটিক মুভমেন্ট এই পোস্টটিতে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের জোটের পক্ষ থেকে, তিনি হচ্ছে আমাদের Fatima Tasnim Juma. Science and technology এই পোস্টে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইকবাল হায়দার, হাতুল্লা হবে Iqbal Haider. Common room, reading room and cafeteria এই পোস্টে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি হচ্ছে উম্মে সালমা। আমাদের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সেক্রেটারি এখানে যিনি আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি হচ্ছে আমাদের Khan Jasim. Literature and culture এখানে নুরুল ইসলাম সাব্বির আমাদের বিশ্ববিদ্যালয়ের অর্থ সম্পাদক, তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। ওকে, তারপর রিসার্চ এন্ড পাবলিকেশন এখানে সাজ্জাদ হোসেন খান। স্পোর্টসে আমাদের যিনি আমাদের প্যানেলে যুক্ত হয়েছেন আরমান হোসেন। আমাদের পরিবহনে প্রার্থিতা করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের আসিফ আব্দুল্লাহ। সোশ্যাল সার্ভিসে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন মুয়াজ। কেরিয়ার ডেভেলপমেন্টে হচ্ছে আমাদের Mazharul Islam. Health and environment এখানে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন Abdullah Minhaj. Law and human rights Sakhawat Zakaria, law ডিপার্টমেন্টের শিক্ষার্থী। সদস্য পোস্টে আমাদের যে সকল ভাইরা প্রতিনিধিত্ব করবেন এবং বোনেরা প্রতিনিধিত্ব করবেন তাদের মধ্যে একজন আছে সর্বমিত্র চাকমা। সদস্য পদে আরো করবেন আমাদের ইমরান হুসাইন। আবার সদস্য পোস্টে আরো একজন করবেন বেলাল হোসেন অপু, তিনি একই সাথে বিশ্ববিদ্যালয়ের এডমিশন কেন্দ্রিক অবদান শিক্ষার্থীদের জন্য, মানে ওয়েলফেয়ারমূলক কর্মসূচি যাতে শিক্ষার্থীরা লোকাল এরিয়া থেকে ইউনিভার্সিটিতে আসতে পারে সেই প্রচেষ্টায় কার্যক্রম পরিচালনা করা। জেনারেল মেম্বারে আরো একজন আছেন জয়নুদ্দিন সরকার তন্ময়। তারপর আরো একজন আছে মিফতাহুল মারুফ আল হুসাইন, মিফতাহুল হোসেন আল মারুফ, যিনি জেনারেল মেম্বারে ইলেকশন করবেন আমাদের শিবিরের সেক্রেটারি মেম্বার। মাজাহারুল ইসলাম মুজাহিদ। আরেকজন হচ্ছে আমাদের এই শিক্ষার্থী রাইসুল ইসলাম, আমাদের তিনি অদম্য এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা ডিফারেন্টলি এবল শিক্ষার্থী তাদের জন্য অ্যাক্টিভিজম করেন। সাবিকুন নাহার তামান্না, তিনি আমাদের জেনারেল মেম্বার ইলেকশন করবেন। আরেকজন হচ্ছে শাহিনুর রহমান, আরেকজন হচ্ছে আফসানা আক্তার, যিনি জেনারেল মেম্বার ইলেকশন করবেন। তারপর আব্দুল্লাহ মাহমুদ, তাইহান উদ্দিন ভাই, আরেকজন হচ্ছে আনাস বিন মনির।